শুধুমাত্র একটি অপরিকল্পিত ময়লার ভাগাড়ের কারণে এলাকার যুবতীদের বিয়ের বয়স পার হয়ে গেলেও বিয়ে দিতে পারছে না পরিবার। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে কুমিল্লার জগন্নাথপুর ইউনিয়নের বাকনিপাড়া এলাকায়। কুমিল্লা নগরীর অদূরে জগন্নাথপুর ইউনিয়নের দৌলতপুর এলাকায় রয়েছে সিটি কর্পোরেশনের 10.37 একরের ময়লার ভাগাড়। বিবির বাজার স্থলবন্দর সড়কের পাশে প্রায় 40 বছরের পুরনো ভাগাড়টি স্থানীয়দের জন্য নরক যন্ত্রণার আরেক নাম। প্রতিদিন কুশিকের 27টি ওয়ার্ডের বাসাবাড়ি এবং বাজারে প্রায় 200 টন বর্জ্য ফেলা হয় উন্মুক্ত এই ভাগাড়ে। রিসাইক্লিং সুবিধা না থাকায় পচে গলে সেই বর্জ্য ছড়ায় তীব্র দুর্গন্ধ। অবস্থা এতটাই খারাপ, প্রায় 1 কিলোমিটার আগে থেকে নাক চেপে চলতে হয়। অসহ্য দুর্গন্ধের মধ্যেই বছরের পর বছর পার করছেন তারা। কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্ধারিত ময়লা ভাগাড়ের বাজে গন্ধে এলাকার মানুষ অতিষ্ঠ, ভুগছেন চর্মরোগ সহ বিভিন্ন রোগে। পরিবেশ অধিদপ্তর ও সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানায়, এটি একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, বাস্তবায়ন হলে পরিত্রাণ পাবে এলাকার মানুষ। এলাকাবাসী কয়েকবার বিক্ষোভ ও মানববন্ধন করলেও কেউ নজর দেয়নি। গত সিটি কর্পোরেশনের আগে তখনকার মেয়র দুর্গন্ধ ছড়ানোর ঠেকাতে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি সাধারণ মানুষের।